আপনি কেমনে বুঝবেন আপনি মানসিক রোগী? আপনি যদি মানসিক রোগী না হয়ে থাকেন, যারা মানসিক রোগী না তারা ধৈর্যশীল হয়, তারা কথায় কথায় রিঅ্যাক্ট করে ফেলে না। আপনার মানসিক অবস্থার উপর যখন চাপ দেয়, চাপ দেয়, চাপ দিতে দিতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। যে অস্থিরতা তৈরি হবে আপনি জিনিস হ্যান্ডেল করতে পারবেন না। ডিভোর্স কেন বেড়ে যাচ্ছে? কারণ আপনি ফ্যামিলি হ্যান্ডেল করতে পারছেন না। আমার বাপদাদাদের যুগে কোনোদিন নাম শুনছেন? কেন আমার বাপদাদারা হ্যান্ডেল করতে পারতো? কেন হ্যান্ডেল করতে পারতো? মানসিক অবস্থা ঠিক ছিল। আমার মানসিক অবস্থা ভালো নাই কেন? বলে না, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ। তো পুণ্য যদি সুখ আনে, পাপে কি আনবে? দুঃখ। আপনি যতই পাপ করবেন, আমি আমার কথা বলছি, আমি যত পাপ করব আমার মাথায় রাখতে হবে দুঃখ বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমার ভিতরে ঢুকবে, অশান্তি আমার ভিতরে ঢুকবে। আপনি কোনো বাতেই এটা মাথায় রাখিয়েন না যে এটা কবরের মধ্যে হবে না। আপনার জীবনে যদি পুণ্যের কাজ বেশি থাকে, আপনার ঘরের দরজা জানালা দিয়ে সুখ ঢুকবে। আপনার যদি অপুণ্যের কাজ, পাপের কাজ বেশি থাকে, আপনার দরজা জানালা, আমি মা বন্ধু ওটা শুনতেছেন নিশ্চয়ই, আল্লাহর ওয়াস্তে বুঝার চেষ্টা করবেন। আমার ঘরে যদি রাত দিন টিভি সিনেমা চলে, তার মানে আমি দরজা জানালা খুলে দিয়েছি আমার ঘরের মধ্যে অশান্তি ঢুকার জন্য। এরপরে আপনি যদি তাবিজে তাবিজে ঘুরেন, কোনো লাভ হবে না আমার মা, কোনো লাভ হবে না আমার বোন। আপনার ঘরের দরজা জানালা দিয়ে যদি আপনি চান পুণ্য ঢুকুক, শান্তি ঢুকুক, ঘরের মাহল পরিবর্তন করেন। ঘরের মাহলের মধ্যে শান্তি, কোরআন হাদিস আমার নবীকে রাখে, আমার নবীর মহব্বত ছেলেদের অন্তরে জাগরিত করে। বাচ্চাদেরকে আমার নবীর ওই ছোট ছোট মুআজিজাগুলা শোনান। বাচ্চা আমার নবীকে উট মহব্বত করত, আমার নবীকে পাহাড় জঙ্গল সালাম দিত। ছোটকাল থেকে ছেলেদেরকে এগুলা শোনান। ঘরের মধ্যে আমার নবীর সিরতের কিতাব রাখেন, আউলিয়া ইকরামের জীবনী রাখেন, ঘরের মধ্যে কিতাব রাখেন। কিতাব ছেলেরা যখন ছোট থেকেই কিতাবের প্রতি আসক্তি বাড়ে, নতুবা সামনের যে জমানা আসছে এই জমানার মধ্যে সুষ্ঠুভাবে জীবন যাপন করা কশিনকালেও সম্ভব হবে না, কশিনকালেও সম্ভব হবে না। আমরা কেউ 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 বুঝতেছি, পাত্তা দিচ্ছি না। আর ম্যাক্সিমাম লোক তো আল্লাহ পাক জানে আমরা পরিস্থিতি জানি কিনা, পরিস্থিতি জানি কিনা। তো আমি আপনাদেরকে আবারও বলছি, আমার আল্লাহ আমার মানসিক শান্তি বিধানের জন্য পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছে দেখেন। আমার মানসিক, আবার শুধু এতটুকুনের মধ্যে আমার আল্লাহ ক্ষমতা দেন নাই। আমার আল্লাহ কি করেছেন, আপনার আখিরাত আপনাকে যে উদ্দেশ্যে বানিয়েছে, আমার কিন্তু একটা উদ্দেশ্য আছে, আপনাকে বানানোর পেছনে একটা উদ্দেশ্য আছে। প্রত্যেক ব্যক্তি এখানে নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। আমরা বুকে হাত দিয়ে বলি সেই উদ্দেশ্য আমি সাধন করছি কিনা। আপনাকে বানিয়েছে আল্লাহর ইবাদতের জন্য, আমাকে বানিয়েছে আল্লাহর ইবাদতের জন্য। আমি আল্লাহর দরবারে বলতে পারবো না যে আল্লাহ আমি গরিব ছিলাম, আমি অশিক্ষিত ছিলাম না। আমার আল্লাহ আপনাকে বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত করলে সুখ, ইবাদত না করলে অসুখ, অশান্তি। বাস এতটুকু মাথায় রাখেন। আমি বিশেষ করে ছেলেদেরকে বলছি এই কথাগুলা।
আমার আল্লাহ হেদায়েত এবং আমার উদ্দেশ্যটা আমাকে জানান দেওয়ার জন্য বলছে আমি এতগুলা নবী রসুল পাঠিয়েছি, মুজিজা দিয়েছি, তাদের মাধ্যমে কিতাব পাঠিয়েছি, শেষে কোরআন পাঠিয়েছি, শুধু তোমাদের হেদায়েত, তোমাদের পরকাল, তোমাদেরকে যে উদ্দেশ্যে বানিয়েছি সেই উদ্দেশ্য সাধন করার জন্য। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, এগুলা যদি আমি করতে না পারি আমার নিজের সাথে নিজের আদালত প্রতিষ্ঠা হইল না। আপনি যদি এখানে আদালত প্রতিষ্ঠা করতে না পারেন, কিরকম আদালত? আদালতের মধ্যে আমরা কি করি? আদালতের মধ্যে আমরা ভালোকে অ্যাপ্রিসিয়েট করি, মন্দকে সাজা দেই অথবা হুমকি দেই, এটাই তো করি। আমার এখানে ভালো রেখেছেন আল্লাহ, মন্দ রেখেছেন, ভালো রেখেছেন, মন্দ রেখেছেন। আপনি আগে পৃথিবী ভুলে যান, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আপনি এখানে আদালত বসিয়েছেন, আদালত আপনার এখানে ভালো মন্দ আছে, এটা বুঝতেছেন আমি কি বলতেছি? বুঝার তো কথা সবাই, এগুলো তো অনেকবার শুনেছেন আপনারা। আমার এখানে শ্লীলতাও আছে, অশ্লীলতাও আছে, আমার এখানে অহংকারও আছে, ভদ্রতাও আছে, আমার এখানে একটা আছে নাফস।